কবরের ভয়ঙ্কর শাস্তি কত জানেন? আপনি তো শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, সুদের সাথে ব্যস্ত, ঘুষের সাথে ব্যস্ত, কাকে মারবেন, কিভাবে বড় হবেন, কিভাবে অট্টালিকা করবেন, বাড়ি গাড়ি করবেন, তা নিয়ে ব্যস্ত। পৃথিবীর আস্তিক নাস্তিক সকলেই বিশ্বাস করে যে আমাকে একদিন মরতে হবে। তো মরার পরে কবরে যে ভয়াবহ শাস্তি, যে ভয়ঙ্কর শাস্তি, সেখান থেকে আপনি বাঁচবেন কিভাবে? কবরের শাস্তি হয় মূলত দুটা কারণে। এক নাম্বার হচ্ছে আপনি যখন চুগলখুরি করবেন, গীবত করবেন, সমালোচনা করবেন, মানুষের ক্ষতি করবেন, মানুষের কল্যাণ চাইবেন না। আপনি যত বড় ইমানদার হন, আপনি যত বড় আমলি হয়ে থাকেন না কেন, কবরের শাস্তি আপনাকে পেতেই হবে, পাওয়াই লাগবে। সেজন্যে আজকে থেকে, এখন থেকে আমরা কখনো গীবত করব না, চুগলখুরি করব না, সমালোচনা করব না। এটা অত্যন্ত ভয়ঙ্কর পাপ। কবরের ভয়াবহ শাস্তি থেকে আমাদেরকে বাঁচার জন্য প্রথম ফর্মুলাটা আমরা মেনে চলব। দ্বিতীয় ফর্মুলা হচ্ছে, নাপাকি থেকে যদি নিজেকে হেফাজত করার জন্য সতর্ক না থাকেন, আপনার কবরের শাস্তি হবেই হবে, কেউ ফিরাতে পারবে না। আপনার ইমান এবং আমলের পাল্লা যত ভারী হোক না কেন, আপনার পোশাক অপবিত্র, আপনার শরীর অপবিত্র, কবরের ভয়াবহ শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন না। আর যদি ইমানও নাই, আমলও নাই, আছে আর কি, তাহলে তো কিছু বলার নাই। তারপরও বলি, অপবিত্র অবস্থায় থাকলে কিন্তু জাদুটুনা থেকে, অপবিত্র অবস্থায় থাকলে জ্বিনের প্রভাব থেকে কশিন কালেও আপনি বাঁচতে পারবেন না। সুতরাং কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচতে হলে, জ্বিনের প্রভাব থেকে আমাকে মুক্ত থাকতে হলে, মানুষের বদনজর থেকে আমাকে হেফাজত করতে হলে, আমি আজকে থেকে, এখন থেকে নিজেকে পবিত্র রাখবো। প্রস্রাব পায়খানার কোনো ধরনের ছিটে ফুটা যেন আমার জামা কাপড়ে না লাগে, আমার শরীরে না লাগে, সেদিক থেকে আমি নিজেকে সতর্ক রাখবো, পবিত্র থাকবো। তাহলে পৃথিবীর কোনো বদনজর, জিনের কোনো প্রভাব, কোনো ধরনের তাবিজ, কোনো ধরনের জাদুটুনা, কোনো ধরনের কালো জাদু আপনাকে কিচ্ছু করতে পারবে না। সূরা ইখলাস তিনবার, সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার যদি পড়েন, তাহলে তো আরও বেটার, আরও শক্তিশালী হয়ে উঠলেন। কবরের আযাব থেকে, জিনের বদনজর থেকে, মানুষের সকল প্রকার বদনজর থেকে, খারাপ প্রভাব থেকে বাঁচার জন্য আজকে থেকে আমরা কখনোই কোনো মানুষের সমালোচনা করব না। সমালোচনা করলে আপনার শরীরের মধ্যে দুর্গন্ধ তৈরি হয়, আপনার কাছে রহমতের ফেরেশতা থাকে না, আসেও না। রহমতের ফেরেশতা যদি না থাকে, না আসে, তা আপনার ক্ষতি হতেই পারে। প্রস্রাব পায়খানা ছিটে ফুটা যদি থাকে, তাহলে মানুষ আপনাকে তাবিজ কবজ করে, জাদুটুনা করে, জিন ভূতের এবং মানুষের বদনজরের প্রভাব থাকতেই পারে, কবরের আযাব তো আছেই। প্রস্রাব পায়খানার ক্ষেত্রে সতর্কতার সাথে প্রস্রাব পায়খানা করব, যেন আমার শরীরে কোনো ধরনের নাপাকি ছিটে ফুটা না থাকে। আপনার কাছে যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মন্দ মানুষের বাজে কথা থেকে নিজেকে হেফাজত রাখবেন।